হুম, নন সেভেনের সুন্দর একটা MAKE UP সেট। আচ্ছা, ড্রেসটা আমি খুলে দেখাই, সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেছে।
মাশাআল্লাহ। হ্যাঁ, we did. We did. <laughs> We did.
Yeah, we.
হ্যাঁ, we.
এই মুসল্লি
মুসল্লি,
জুম্মার নামাজে যাচ্ছে। হুম, কবি না না না, আমি তালা চাবি এখন কোন জায়গায় আমি জানি না।
তুমি কি তালা মারবে না? আমি মেরে দিই। ওকে,
বাসায় চলে আসছি, সে ব্যাক টু নর্মাল আর কি। রান্নাঘর, রান্না করতে হবে। কয়দিন খুব সুখ করে আসছি, নো রান্না বাড়া, নো সংসারের চিন্তা, কিচ্ছু না। কিন্তু বাসায় ঢোকার পর থেকেই শুরু হয়ে গেছে মাথায় চিন্তা চিন্তা চিন্তা। এসে দেখি একটা পেঁয়াজের ইয়ে এরকম বড় হয়ে গেছে, সেটারে পানি দিয়ে ভিজায় রেখে দিছি, পরে সময় করে কিছুতে লাগাই দিলে দেবো, নাহলে এভাবেই থাকবে। ফ্রিজ খুঁজে বের করলাম যে কি কি আছে সবজি মানে নষ্ট হয়ে যাওয়ার মতন, সেগুলো বের করছি। এগুলোতে একটা মিক্স ভাজি করে ফেলবো। আর গতকালকে যে মিট নিয়ে আসছিলাম চপ রান্না করব। তো প্রথমেই যেটা করে আমি পেঁয়াজ কাটি। আমার ফ্রেন্ড একটা ফোন দিছিল, ফোনে কথা বলতে বলতে একটা মিক্স আর কি মিক্স ভেজিটেবল ভাজি করে ফেলছি। ফ্রিজ খুলে দেখলাম কি কি আছে, যা যা ছিল সব বের করে একটা ভাজি করছি। এখানে ব্রোকলি আছে, তারপরে হচ্ছে কোজেট আছে, তারপরে এটারে কি বলে হ্যালাপিনো আছে, কাঁচামরিচ, পেঁয়াজ, এই সব কিছু দিয়ে একটা ভাজি করে ফেলছি। এখানে বেবিকে কুমা নিয়ে আসছিলাম, সেটা বের করে রাখছি, ধুয়ে রাখবো, বাচ্চা কাচ্চা হাঁটতে হাঁটতে খাবে। ফ্রিজে রাখলে আসলে খাই না, সব দিকে খেয়াল রাখা লাগে। আর এখানে ল্যাম্ব চপটা হচ্ছে, তা আমি এখানে একটা স্টার দিয়ে দিব। এটা আমি মানে নামানোর আগে আগে ব্যবহার করি, তাহলে সুন্দর একটা লাইট একটা স্মেল হয়। এটা কিন্তু অনেক স্ট্রং একটা ফ্লেভার দেয়, একটাতেই যথেষ্ট। মিটে বিশেষ করে মিট রান্না করতে গেলে এটা দিলে অনেক বেশি মানে একটা নাইস একটা ঘ্রাণ আসে। আর চপ রান্না করতে আমার খুবই বিরক্ত লাগে। বাজার করে নিয়ে আসছে ডিম, আলডির ডিমগুলো অনেক ভালো, কোকোনাট ওয়াটার, তারপরে এখানে পেঁয়াজ টেয়াজ এগুলো নিয়ে আসছে, কারণ বাসায় আসছি, শপিং করা শুরু হয়ে গেছে, শপিং তো লাগবেই। আর এখানে বিটরুট নিয়ে আসা হয়েছে, বিটরুট ভাজি খাবো মজা করে। হলিডে থেকে এসেই রান্না শেষ, খাওয়া শুরু। আয়াদ, ল্যাম্ব চপ মজা লাগতেছে?
খাওয়া শুরু। I love it.
মানে মিটটা ভালো না?
Hmm, meat, meat quality, meat quality is really good.
আমি রান্নার সময় বুঝছি মিটটা ভালো। Ahil, Meet ভালো? আর আমরা যে মেহমান বাড়ি গেলাম, মেহমানরা আমাদেরকে গিফট দিছে। খাওয়া দাওয়া শেষ করি, একটু রিল্যাক্স হয়ে তারপর আপনাদেরকে দেখাবো। প্লাস আমি ড্রেসও কিনে নিয়ে আসছি খাদি থেকে, সেগুলোও দেখাবো। শপিং করছি যে সেটা তো দেখাইতে পারিনি, ইনশাল্লাহ খাওয়া দাওয়া শেষ করি ফ্রি হয়ে দেখাচ্ছি। এই কয়দিন তো ঘরের কাজটা একদমই করা হয়নি, ওই যে কাপড়ের স্ট্যান্ড ওটা নিয়ে স্টোরুমে রাখতে হবে।
দরজা এটা মুছতে হবে। আমি দরজার এখানে একটা কিছু একটা করতে চাইতেছি যেন সুন্দর লাগে, কিন্তু এখানে যদি আমি গ্রিন দিতে চাচ্ছি, গ্রিন দিলে ফ্লাওয়ার তো মানে গাছ একটা তো অন্য কালার, আর নাহলে সাদা সুন্দর করে এখানে মানে গাছ, কি যে করি বুঝতেই পারতেছি না।
বুঝতেই পারতেছ না?
হুম হুম
একটা বোর্ড মিটিং ডাকি।
প্লিজ।
হুম, বোর্ড মিটিং এ আমরা সিদ্ধান্ত নিব কি করা যায়।
হুম হুম কোন গ্লাসগুলো ক্লিন করতে হবে।
হ্যাঁ, গ্লাস ক্লিন করে ফেলবো। আর
এখানে বিনগুলো বক্স, বিনগুলো রাখার জন্য ছোট বক্স একটা কিনতে হবে।
ও আল্লাহ মাবুদ, তোমার শুধু আছে লাক্সারি কথাবার্তা, কিছু অর্গানাইজ করে থাকো।
তো বাড়ি কিনছি, বাড়ি সুন্দর করতে গেলে লাক্সারি জিনিস কিনতে হবে না, নাহলে সুন্দর হবে কিভাবে?
হুম, সুন্দর নিজেও কিছু করা লাগে, যা আছে ওই ওটারও একটু সুন্দর করে রাখতে হয়।
বাড়ির সামনে দুইটা বিন কেমন লাগে দেখতে? বাড়ির সামনে দুইটা বিন কেমন লাগে দেখতে? হুম, বাড়ি সুন্দর করতে চাইলেই এটা কেনা যাবে না, ওটা করা যাবে না, তা সুন্দর কি করে হবে? এই জন্য যেমন আছে তেমন থাক আমার কি। আমাদের যে ওই জায়গাটা কেমন কালো হয়ে গেছে না,
আনসার।
এটাতে যাই। কয়েকদিন পরে গার্ডেনে আসলাম, গার্ডেনে কি অবস্থা এখানে দেখি আলু গাছ উঠছে। হ্যাঁ
Please can I have coffee?
না যাও,
Gosh darn it.
Coffee খেতে হবে না। আলু গাছ উঠছে, লাস্ট ইয়ারে যে কয়েকটা আলু ছিটাই দিয়েছিলাম সেগুলো এখন উঠছে, আল্লাহ জানে কি হবে, আমার গাছ টাছ সব উল্টায় ফেলে দিবে আলুতে। আর এই গোলাপের কড়ি মানে আস্তে আস্তে ধীরে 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 ফুটছে। ধনিয়া পাতা উঠে গেছে, এই যে মানে যতটুকু যা উঠছে আর কি। লাল শাক হয়ে যে পানি দিবে আজকে, কোনো রকম উঠলে হয়েছে একটু খাইতে পারলে। কিন্তু এই ধনিয়া পাতাতে হয়েছে কি, মানে ধনিয়া পাতা থেকে মিষ্টি কুমড়ার গাছ বেশি উঠছে, এত মিষ্টি কুমড়ার গাছ এখানে উঠছে, আল্লাহ কি বলবো। আর এই পাশ দেখেন, টান টান টান, এই গাছটা কবে বড় হবে আল্লাহ জানে। ওই যে ওইখানে কালকে দেখে আসার পর থেকে ডেভিড অস্টিনের যে গাছ, আল্লাহ কি সুন্দর মাশাআল্লাহ। আর এইখানে এই যে সুন্দর একটা পিচ পিঙ্ক যেটা বলে সেই কালার, কিন্তু গাছগুলা একটু বেঁধে মানে ইয়ে করে দিতে হবে যেন সুন্দরভাবে দাঁড়ায় থাকে, কারণ এই যে নুয়ে গেছে ফুলের ভারে, কারণ ফুলটা অনেকই বড় মাশাআল্লাহ। অনেকগুলো কুড়ি আসছে, এগুলো সব ফুটবে। আর এটা তো এখনো ফুটবে ফুটবে করে ফোটে না, কিন্তু এই গাছে দেখলাম এসে যেরকম সাদা সাদা হয়ে গেছে পাতাগুলো, এমন কেন হইলো এটা তো বুঝলাম না। আচ্ছা আপনারা তো অনেকে অনেক ধরনের সাজেশন দেন, আমি সেটা হ্যাঁ এই যে এইখানে এখানে মা এখানে ওর হয়েছে তা তুমি এত হ্যাপি কেন? আস্তে কেয়ারফুল আহিল। এখানে এই একটা ফুলই ফুটছে, এগুলো কবে ফুটবে আল্লাহ জানে। আর এই গাছে এই যে এরকম এরকম হয়ে গেছে কেন আমি জানি না। গাছের এরকম দেখলে আমার মন খারাপ হয়ে যায়। আর এখানে তো এই ফুলগুলো তো মাশাআল্লাহ ফুটছে, এই কালারটাই আমি চেয়েছিলাম। আরেকটা কালার আছে একদম নীল, এটা তো পার্পল আর কি। আরেকটা আছে একদম নীল, নীলটা আমি কোথাও পাচ্ছি না, নীলটা আমার দরকার, নীলটা পাইলে লাগাবো আর কি। আর ওটা তো এখনো ফুটেই না, শুধু এখনো বেবি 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 অবস্থাতে আছে। এটা সাদা। ডালিয়া গাছগুলাও বেশ বড় বড় হয়ে গেছে, ফুল ফুটবে, গেন্দা। আর ওই যে আরেকটা গোলাপ দেখায়, এটার উপরে যে আমি কত অত্যাচার করছি আল্লাহ। এই গোলাপটা অনেক সুন্দর, বেশ বড় হয় এবং সুন্দর। বলে ফেলো,
Hmm?
কি বলতে এসেছো বলে ফেলো,
I need to get I need to get the outside room.
কি নিবা? আর তুমি হুডি পরো আয়াত, তোমার ঠান্ডা লাগতেছে না?
I'm fine.
আমি ঠান্ডা লাগতেছে, আমি দেখে বুঝছি।
How?
হ্যাঁ, তোর নাক দিয়ে পানি, তোর নাক দিয়ে পানি পড়ে।
No, it's not.
Yes,
No, it's not. You lied. Oh yeah, Mum. Also, can I have a coffee, please?
মার খাইছিস জীবনে? খাবি?
I'd rather have coffee.
হুম।
Sorry.
এই কুমড়া গাছটা এখানে বেশ বড় হয়ে গেছে, ওটা উঠাই ফেলতে হবে, উঠাই অন্য কোথাও দিতে হবে, নাহলে আমার গোলাপের সব শক্তি খেয়ে ফেলে দিবে। এটা এ আল্লাহ, আমি গোলাপের ডালটা নিয়ে খুবই ইয়ের মধ্যে আছি, মানে শুধু দাবর না খাওয়া পর্যন্ত কাজ করবি না, তাড়াতাড়ি এটা রেখে পাপা যা চাইছে দিয়াই। এই পোলা পানিতে কাজ করাইতে গেলে না একদম লাগে বলতে বলতে দম বের হয়ে যায়। এখানে আবার কি গাছ উঠলো এটা? মাশাআল্লাহ, কত বড় বড় গেন্দা ফুল ফুটছে। আহিল কোথায় আয়াদ?
Hmm?
আহিল কই?
Upstairs.
এই ছোটটা বহুত কামচোর।
So annoying. Cries about everything as well.
পাপা কই? পাপা কই?
Huh? He went shops. Oh, yeah, Papa. No, what? I don't say anything.
কই ছোটটারে তো একবারও বললে ডাকে নিচে নিয়ে আসা গেল না, কামচোর রে।
সে আসছে তো।
আসছে এরকম আসে সবাই।
আমার ঘরের সামনে এইদিকে যে গাছ ঘাস ছিল মোটামুটি যথেষ্ট পরিষ্কার করে ফেলছি।
Yeah, no.
এখন এই দিকটা করব। এই দিক, এই যে এই পাশেও ঘাস এবং গাছ এগুলো আছে। তো ঘরের সামনেটা আজকে ধরছি, এটাকে কমপ্লিট করে যাব ইনশাল্লাহ। আয়াদও আমাকে হেল্প করতেছে, বাট তেমন কাজ করে না, সে হালকা পাতলা করে, হালকা পাতলা না।
Hi.
তো যাই হোক, এই পাশটাও পরিষ্কার করে যাই।
তো আজকে বাসার সামনে মিশনটা নিয়েছি। এই যে দুই পাশে ঘাস ছিল, এই পাশে এবং এই পাশে আপনারা ভিডিওর প্রথমে দেখেছেন হয়তোবা। এখন কিন্তু পুরা আমি হাত দিয়ে যতটুকু পারছি পরিষ্কার করছি। এইভাবে কয়েক মাস পর পর একবার পরিষ্কার করে ফেললে মোটামুটি ক্লিন। আমি আজকে উইন্ডোটাও পরিষ্কার করছি, ডোর সহ মোটামুটি বাড়ির সামনে।
Yeah, Papa, the work that we did is beautiful. The work that we did is beautiful.
হ্যাঁ, we did we did হ্যাঁ we.
Yeah, we. We. Sunset's pretty nice today.
যখন কাজ করতে বলি যখন কাজ করতে বলি তখন তো যেই আলসি লাগে তোমার, আর এখন করার পরে বিউটিফুল হয়। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমাদের বাসার সামনে ক্লিন করা শেষ।
Yeah.
আর এইদিকে সূর্যাস্ত গেছে, কালারটা অনেকই সুন্দর। আমাদের রাস্তা থেকে সূর্যাস্ত দেখতে ভালো লাগে। So I think we have done a great job today.
Oh, I suppose so. That's easy.
এবার এবার
I
আহিল পড়ে যাবা।
Yeah. <laughs>
হ্যালো কামচোর, এই কামচোর, দেখছো কে কামচোর তাকায় পড়ছে? কামচোর, এ বাবা, ও strike.
Who are you? Oh, you still got it!
না এটা তো হয় না, হয় না, হয় না, এটা বেশি বড়, এটা হয় না,
হ্যাঁ, এটারে কুপে দিব, কুপে দিব তো তুমি।
না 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 হবে না। ওকে, কুপে কি?
কুপে মানে পুঁতে, কেল্লা পতে।
আচ্ছা, এই যে এই সাইড থেকে বেশি নুয়ে গেছে আর কি।
এটাতে কি কাট আছে?
ও কার? না না না, মোটেও নেই কাটা।
Take it.
আস্তে আস্তে, দুই ভাই খেলতে গেলে শুধু গ্যাঞ্জাম। কি রে, আমার ফুল তো সব ঝরে যাচ্ছে।
No, it's not. When I was a flower.
কে কি হইলো
হুম, এটা সোজা হবে, ফুল আগে ঢুকায় নেই
Come on, send it, send it. Oh, he said I was the rubbish one. Ooh.
বুঝলাম না,
You want me to see, yeah? No, I don't care. Still counts. Could have gotten that.
বোচা বানায় ফেলতেছে।
তো। এটা তুমি তো একটু বোঝা না বানাইলে এটা তো ইয়ে হবে।
না,
এবার এগুলারে এইভাবে, হ্যাঁ এগুলারে এইভাবে
ভাঙ্গে ফেলবে। না না না, গোলাপ গাছের সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেছে। না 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 না, সরি সরি, এটা উঠাইতে হবে।
গোলাপ গাছ।
আমার গোলাপ গাছের সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, এটা উঠাইতে হবে।
Huh?
হুম, ওই ওই সুতা আছে না, আমি পাপাকে ওই যে স্টোর রুম থেকে একটা মাটি নিয়ে এসে দাও তো, ব্যাগ নিয়ে এসে দাও।
Okay, you do it by.
শুধু Wales থেকে আমরা হচ্ছে কি বলে মিন্টের গাছ নিয়ে আসছি, যেটা এখন এখানে রোপণ করা হবে। হ্যাঁ নিয়ে আসো।
ওটা পথে রাখছো, ওটা পাড়া দিস না আবার।
আরে হ্যাঁ, একদম কোলের মধ্যে করে বালিশ বানায় নিয়ে বেডে ঘুমাই থাক। জামা ঝাড়। হুম, আহিল তোমার ঠান্ডা লাগছে না?
No.
আর তাই বলে জ্যাকেটটা ওখানে রেখে আসবা আহিল।
Seeing this, Mum? Under the net.
ওটা তো পোকা উঠতেছে আয়াদ, আহিলের ওটা তো পোকা উঠতেছে।
You, you did under net, man.
jacket Jacket ঝাড়া দাও,
You did the under net, so you can't say anything. You did under net.
You did under the net. Take this.
এই রেখে আসো যাও।
Okay, why would you throw it?
To you. You didn't catch it.
আমরা যে Wales গেলাম, খালার তারা বা মামারা আয়াদ আহিল আমাদের সবাইকেই হচ্ছে গিফট দিছে।
I'm opening mine right now.
এর ভিতরে তোমার মেয়ে ভাই সবার আছে মনে হয়, পাপা মিক্স, তোমরা সবাই খুলো। এটা তুমি, ডেফিনেটলি তুমি।
Marvel.
Marvel.
Yeah.
Ah, it's mine, isn't it?
ওকে নাও তোমার চারটা চুপ।
No, it's mine.
ওইটা মনে হয় মেয়ে ভাই,
This, this one's this one's my
মেয়ে ভাইকে দাও।
Okay, what is এটা?
Mine.
Regular shirt, isn't it?
না
হুম,
না, আয়াদের,
Yeah.
আয়
এটা আয়াদের। হুম,
I think this some of these.
দেখি এখানে এইজ বলো,
আয়াদ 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 না, এইচ না।
এটা মিডিয়াম। ওকে ওকে, আরেকটা থাকার কথা না।
হুম, আয়াদের। না না না, ওইটার ভিতরে।
ও
This guy really wants a gift.
ওকে,
এটা আয়াদ না, এটা Ahil, I think.
এটা ওহেদ।
Styles.
Ahil, Ahil
Ahil তোমার বয়স কত?
বয়স লেখা আছে না?
সাত, ইলেভেন ইয়ার্স ওল্ড।
ইলেভেন।
না, তোমার eleven years.
We don't have anybody that's eleven years old in our house.
এটা তোমার।
Huh?
Okay,
এটা কার?
this is could be mine.
Huh?
This is our house.
Maybe,
I can't see.
Maybe. দেখি ওটা আরেকটা যে, তাহলে বোঝা যাবে যে
Why does it smell like
Okay,
Skittles? You've only gotten one gift.
Mm-hmm. It's
এটা
you got
fine.
আয়াদ, Definitely আয়াদ।
two.
এটা আয়াদের।
Ah.
এটা
আর তোমার দুইটাই তো সুন্দর হয়েছে। দেখো এই যে এটা, এটা, এটা তোমার পাপার হাতের গ্রিনটা তোমার।
Oh, is it?
I green and grey, this two is
এটা ফ্রন্ট দেখো,
okay.
That's nice.
Okay, beautiful.
আর এটা হচ্ছে আমার। আচ্ছা ড্রেসটা আমি খুলে দেখাবো, তার আগে এটা খুলে দেখানো যায়।
Unstitch. আচ্ছা, তুমি ড্রেস খুলে দেখে। আর এটা
এটা হচ্ছে নন সেভেনের একটা MAKE UP, এটা এইভাবে করলেই খুলে যাবে, এভাবে।
ও
Is this your makeup?
হুম, নন সেভেনের সুন্দর একটা MAKE UP সেট। আচ্ছা ড্রেসটা আমি খুলে দেখাই।
মাশাআল্লাহ। হুম,
I'm gonna.
ড্রেসটা হচ্ছে স্টিচ না, আনস্টিচ, তো এটা আমাকে বানাইতে হবে।
Oh. Oh.
ইউকে থেকে বানাই আর বাংলাদেশে গেলে বানাই, হচ্ছে দেখা যাবে। তবে কাপড়ের ম্যাটেরিয়াল যেটা, এটা আমাকে ইউকেতেই পরতে হবে, কারণ বাংলাদেশে যে পরলে গরম লাগবে। বাট ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে। এই যে আমি ক্যাটালগটা দেখাই দিই, তাহলে সবাই বুঝবেন যে ড্রেসটা কত সুন্দর।
What about this?
এই যে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।
What about this one?
আচ্ছা, এটা খাদ্দির সেম, এটাও খাদ্দির। আমি তো আমিও কিনছি যে সেটা দেখাবো।
Oh.
তো খাদ্দির dress আসলে ভালো হয়।
Oh, you got a mini brush.
এটা অরিজিনাল খাদ্দি প্রিন্ট বা খাদ্দির
You got a mini brush.
Yeah, you might not wanna use that.
ম্যাটেরিয়ালের, খুবই সুন্দর এই একটা dress.
Don't use that right now. Ahil.
আর এটা
I know.
Easy.
ওড়না।
ওড়না আর সালোয়ার এখানে আছে। আর এবার আমি খাদ্দি থেকে কিনছি, সেগুলো দেখাই।
I'm gonna go take these around the
No, hold on a second.
এখন বসো, এখানে বসো, পরে যাও। আচ্ছা, আমি হচ্ছে গেছিলাম যে তখন হঠাৎ চোখে পড়ছে খাদ্দি সব।
What is it?
এখন খাদ্য
Oh, original blush.
আমারটা আমি কি দেখবো, সে দেখেই শেষ। তো আমার খাদ্য শপে ঢুকেই কয়েকটা ভালো লেগে গেছে।
Oh, good.
খাদিতে সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ চলতেছিল। খুঁজে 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 কয়েকটা পাইছি, অনেকগুলো নিয়েছিলাম ট্রাই করে, যে কয়টা সুন্দর লাগছে সেই কয়েকটা নিয়ে আসছি। যেমন এটা একটা টু পিস। খাদ্যের কিন্তু মেনই কি জানেন, থ্রি পিস থাকলে তো থ্রি পিস থাকে, কিন্তু আপনি যদি সিঙ্গেল এগুলো কিনতে চান, তারা প্যান্ট আলাদা করে সেল করে, জামা আলাদা সেল করে, ওড়না আলাদা সেল করে। সো আপনাকে বেছে বেছে আপনার ড্রেসের সাথে, এটা একটা ভালো যে আপনি যদি চান এর সাথে ম্যাচিং করে অন্য ট্রাউজার আপনি এটা নিতে পারবেন। সো এটা একটা আমি নিয়ে আসছি, যেহেতু সামনে সামার আসতেছে, একটু ঢিলাই নিয়ে আসছি, কারণ ঢিলা ঢালাই ঠিক আছে, মানে আমার কাছে ভালো লাগে আর কি। এই এটার সাথে এটা হচ্ছে ট্রাউজার। তা এটা একটা গেল, এটা একটা, এটাও আমি পরে দেখার পর আমাকে খুবই সুন্দর লাগছে, এই জন্য আমি ভাবলাম যে যাক সুন্দর লাগছে তো এনে ফেলি।
তুমি তো দেখি নিজের প্রতিভায় নিজেই মুগ্ধ।
ও মা, তো আমি একটা ড্রেস কিনতে যাব, আমাকে সুন্দর লাগবে না সেই জিনিস আমি কেন কিনবো?
ও
আমি একটু বড়ই নিয়ে আসছি, টুয়েলভ। নর্মালি এটা আমাকে আমার সুন্দরভাবে হয়েছিল এইট বা টেন। খাদির কিন্তু সাইজ একটু গন্ডগোল আছে, তো আপনারা সে কেউ মনে করবেন না যে আপনাদের যা সাইজ, যেমন এটা বারো, নর্মালি আমি কিন্তু টুয়েলভ, ইংলিশ যে সমস্ত ড্রেস সেগুলো টুয়েলভই পরি, কিন্তু খাদির এটা হয় কি এইট টেন এগুলো লেগে যায়। এই যে বাট একটু আমি ঢিলাই নিয়ে আসছি, কারণ ওয়াশ টয়াশ করার পরে এটা হাতাটা বেশি সুন্দর লুক, যখন আমি পরবো তখন তো আপনারা আবার দেখবেনই। ওরে আল্লাহ, আব্বা আব্বা। যাই হোক, এটা হচ্ছে টপ আর এটা হচ্ছে ট্রাউজার। ওকে, সেটা আমার ভালো লাগছে, এটা নিয়ে আসছি। আর যেটা বেশি ভালো লাগছে এটা, কিন্তু এটার সাথে একটা নেভি ব্লু ট্রাউজার ছিল, ট্রাউজারটা সাইজে হয় নাই হয় নাই আর কি, এই জন্য আমি আনি নাই। ওটা আমি এটা আমি সাদা ট্রাউজার দিয়ে পরে ফেলবো। যেমন এইটার কিন্তু সাইজ এইট, এইট, বাট এইট হলেও এটা পরার পরে আমার কিন্তু বেশ ঢিলা, এই জন্য আমি এটা নিয়ে আসছি। আর এটাও অনেক বেশি সুন্দর, আর এটার কলারটা বেশি ভালো লাগছে, মানে গলাটা, এরকম কলারের ড্রেস আগে অনেক পরছি কিন্তু অনেক বছর হয়ে গেছে পরা হয়নি, সো এটা পরার পরে ভালো লাগছে, এটা নিয়ে আসছি। এটার সাথে আমি হোয়াইট ওড়না এবং হোয়াইট ট্রাউজার দিয়ে পরে ফেলবো। তো আপনারা বলবেন যে আমি যেগুলো কিনছি সেগুলো কেমন হয়েছে, প্লাস গিফট যেগুলো পেয়েছি সেগুলো কেমন হয়েছে। আমাদের তো সবার অনেক বেশি ভালো লাগছে।
But thank you Sonia, Nabila, Palash মামা, রাহাত মামা, thank you for the precious gift.
মামা, দুই মামা, সবাইকে thank you so much. হ্যাঁ, গিফট তো সুন্দর হয়েছেই, গিফট দেওয়ার জন্য thank you, তার থেকে বেশি thank you এত কষ্ট করছে আল্লাহ, তারা একদম সার্ভিসের উপরে সার্ভিস, মানে ঘুম থেকে উঠে নাস্তা, বিকেল হলে নাস্তা, টেবিলে মানে মানে তার একটা দুইটা না, এক গাদা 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 খাবার, প্লাস দুপুরে খাবার, রাতে খাবার, রাত একটা দুটোর সময় খাবার, মানে ঠেসে ধরে হলেও শেষমেশ আমি ইলিশ মাছ আর শুটকি, শুটকিটা কিন্তু মজা হয়েছিল, আমি যে লাস্টে, তাই না, শুটকিটা মজা হয়েছিল না?
হুম হুম হুম
হ্যাঁ।
হ্যাঁ, তুই কি বুঝলি?
শুট তুই খাইছিস এটা আর কি।
আচ্ছা।
যাই হোক না কেন, তো আজকের মতন ভিডিও এখানে শেষ করি। গতকালকে হলিডে থেকে আসছি, আজকে আমরা সবাই টায়ার্ড ছিলাম, যতটুকু পারছি যেভাবে পারছি দিনটা পার করেছি। ইনশাল্লাহ বেঁচে থাকলে সুস্থ থাকলে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। তা আজকের মতন বিদায় নিই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Allah Hafiz. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.